যদি তিনটা একসাথে দাম ধরে হিসাব করে তাহলে আপনার আটশো সত্তর টাকা বেঁচে যাবে তিনটি মিলে আমাদের এই কম্পোটে নিলে সে যারা যারা অর্ডার করতে চান এখনই ভিজিট করতে পারেন আমাদের আর টি বাজার ডট কম অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কিংবা ইমুতে যোগাযোগ করতে আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দশ সমূহ আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বিল বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের ভাষাগুলোতে যখন কেউ মেহমান এসে কলিং বিল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে তো আমার মাথায় যখন আসলে যে মিউজিক কলিং বিল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বিল বানাই তাহলে মনে হয় ভালো হয় তখন আমি এটা তৈরি করলাম এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিসমিল্লাহি ولجনা ওয়া বিসমিল্লাহি خرجনা ওয়া আলাল্লাহি রব্বিনা নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালাম আলাইকুম না